ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ নাইটশেড পরিবারের একটি ফুলেল উদ্ভিদ। মেক্সিকো, তুরস্ক, ইন্দোনেশিয়া ও স্পেনে এটির আবাদ বেশি হয়। সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় আবাদ হচ্ছে ক্যাপসিকামের। বাসাইল উপজেলার যশিহাটি বাজারের পশ্চিম পাশে 40% জমিতে পল্লী গ্রিন হাউস নির্মাণ করে সেখানে বিদেশি সবজি ক্যাপসিকামের আবাদ শুরু করেন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা আজহারুল ইসলাম তালুকদার। গত বছর প্রথম ক্যাপসিকাম আসে তার বাগানে। আবাদের কৌশল না জানা ও উপরে শেড না থাকায় বৃষ্টিতে ফলন বিপর্যয় হয়, মাত্র 50,000 টাকা লাভ হয়। এবার পুরো এলাকা শেড দিয়ে ঢাকা থাকার কারণে আশাতীত ফলন হয়েছে। বাজার ভালো থাকলে 1.5 থেকে 2 লাখ টাকা লাভ থাকবে বলে আশা উদ্যোক্তার।
সম্পূর্ণ মিলা প্রায় 13.5 লাখ টাকার মতো খরচ হয়েছে। আবার এবার এই ক্যাপসিকাম শুধু এটা তো নেট টেট অন্য কিছু দিয়া, কিন্তু এটা তো আগামী বছর এটা আবো না, এটা আমার এইভাবেই খরচ করে 4-5 লাখ টাকা চলে গেছে। এর মধ্যে আমি যদি বিক্রি করি, গতবার এইবার বিক্রি করলে হয়তো আপনার 150-200 টাকা করে কেজি বিক্রি করা যাব। তাতে যদি আপনার মনে করুন যে 2 টন বা 3 টন আসে, তাহলে আমার 5-6 লাখ টাকা আসবো। তাতে আমার যে খরচ হয়েছে আমার লাভবানই থাকবো।
প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছেন তার বাগান দেখতে। অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন ক্যাপসিকামের বাগান করতে।
ক্যাপসিকাম মরিচটা আসলে খুব লাভজনক। সে গত বছরও করছিল, ভালো লাভ পেয়েছে, এই বছরও করছে। লাভ দেখে আমরা একটু উদ্বুদ্ধ হয়েছি। আমরা আগামীতে আমি এটার চেষ্টা করব করার জন্য এবং করব।
তো আমরা একটা কথা চিন্তা করতেছি যে আমরা ধান আবাদ করলে মুনিশ খরচ দিয়া খুব একটা লাভবান হয় না, কিন্তু এই সমস্ত সবজি আবাদ করলে বেশি লাভবান হয়। আমরা আশা করছি যে আবার আমরা করব।
কৃষি বিভাগের পক্ষ থেকে সার, কীটনাশক সহ পরিমিত বালাইনাশক প্রয়োগ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হচ্ছে।
আমরা এখানে কৃষককে বিভিন্ন কারিগরি পরামর্শ দিয়ে যাচ্ছি, বিশেষ করে মালচিং পেপার ব্যবহার করে মাটির ময়েশ্চার ধরে রাখতে হবে। এছাড়াও নিয়মিত প্রুনিং এর একটা বিষয়ে আমরা পরামর্শ দিয়েছিলাম। আর একটি নির্দিষ্ট পরিমাণ ডোজে ছত্রাকনাশক ব্যবহার করার জন্য কৃষক অত্যন্ত আগ্রহী। আমাদের যেই পরামর্শগুলো যথাযথভাবে মেনে চলে এই কাজগুলো সম্পন্ন করেছে, যে কারণে রোগ এবং পোকামাকড়ের আক্রমণের হাত থেকেও অনেকটা রক্ষা পেয়েছে। ফলে কৃষক এখান থেকে অধিক পরিমাণ লাভবান হবে।
সাইনাস ইনফেকশন, দাঁতের ব্যথা, মাইগ্রেন সহ নানা রোগের মহা ঔষধ এই ক্যাপসিকামের আবাদ বাড়ানো গেলে একদিকে যেমন পুষ্টির চাহিদা পূরণ হবে, অন্যদিকে কৃষকরাও লাভবান হবেন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। কাজী মিম, AmaderTangail24.com।